আপনারা সবাই মোবাইল দিয়ে choppy cuts event কমপ্লিট করতে পারবেন।
আমি বিশ্বাস করি না।
চপি কাটস গেম খেলতে ডলার লাগবে।
কি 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 আরেকবার বলুন কি?
আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ফ্রি ফায়ার গেমের ভিতর চলে আসে choppy cuts event. আজকে আমি আপনার জানাবো ইভেন্টটা কীভাবে কমপ্লিট করতে হবে। ভিডিওর শুরুতে আপনার ইন্ট্রোটা দেখেছেন, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, তাহলে জানতে পারবেন মোবাইল ফোন দিয়ে এটা কি আপনার কমপ্লিট করতে পারবেন কি না। আর পিসিতে তো কমপ্লিট করতে পারবেনই, মোবাইল দিয়ে কীভাবে কমপ্লিট করতে হয় পুরো প্রসেসটি আমি দেখাবো। তো এর জন্য ইভেন্টে চলে যাবেন, তারপর এখান থেকে আপনারা ইভেন্টে আসার পর এখান থেকে ইভেন্টের কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, এগুলো অবশ্যই পড়তে হবে আপনাকে বা জানতে হবে। তো এখান থেকে ইভেন্ট স্টার্ট হয়েছে পাঁচ ফেব্রুয়ারি, এটা চলবে উনিশ ফেব্রুয়ারি তিনটা উনষাট মিনিট পর্যন্ত, মানে ভোর চারটা পর্যন্ত চলবে। আই বাটনে ক্লিক করলে টার্মস অ্যান্ড কন্ডিশন দেখতে পারবেন। আপনি একবার যদি বাইন্ড করে ফেলেন অ্যাকাউন্টটা, তাহলে আনবাইন্ড আর করতে পারবেন না। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছেন গোল্ডের ভাউচার দিচ্ছে, কিন্তু এটা নিতে হলে তিরিশ মিনিট খেলতে হবে। তারপর লাকরোল ভাউচার নিতে হলে আপনার খেলতে হবে ষাট মিনিট, গ্লোল স্কিন নিতে হলে একশো বিশ মিনিট খেলতে হবে। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন দেড়শো মিনিট খেললে ডুও ইমোট পাবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন তিনশো মিনিট খেললে আপনার কিন্তু মিনি উজির গান স্কিন কিন্তু ফ্রিতে পাবেন। তো বাইন্ড করার জন্য বাইন্ডে ক্লিক করে বাইন্ড করতে পারবেন না, তার জন্য আপনাকে লিঙ্কে ক্লিক করতে হবে এবং এটা কপি করতে হবে, তারপরে যে কোনো একটা ব্রাউজার পেস্ট করতে হবে। তো এরপর এখান থেকে আপনার কি করবেন, জাস্ট লিঙ্কটা পেস্ট করে দিবেন ক্রোম ব্রাউজারে। আমি এখানে ক্রোম ব্রাউজার পেস্ট করে দিলাম। আর মোবাইলটা অবশ্যই রুটেট করে রাখবেন, তাহলে কিন্তু এই লিঙ্কটি ওপেন হবে, তাছাড়া কিন্তু ওপেন হবে না। এরপরে বাইন্ডে ক্লিক করবেন, তারপরে উপরে লগ ইন করতে হবে free fire account, Gmail Facebook দিয়ে যেটাতে খোলা আছে সেটাতে ক্লিক করবেন। আমার জিমেল দিয়ে খোলা আছে, জিমেলে ক্লিক করলাম, তারপরে ফ্রি ফায়ার এখান থেকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এরকম একটা অপশন চলে আসছে। তো এখন এখানে free fire account log in হয়ে গেছে। আমাদের কি করতে হবে, স্টিম অ্যাকাউন্ট লগ ইন করতে হবে। তার জন্য এখানে দেখতে পাচ্ছেন লগ ইন লেখা আছে, তো এই লগ ইন লেখায় ক্লিক করতে হবে। তারপরে কিন্তু এখানে আপনাকে কি করতে হবে, স্টিম অ্যাকাউন্টে ইউজার নেম দিতে হবে, তারপরে পাসওয়ার্ড দিতে হবে। কিভাবে স্টিম অ্যাকাউন্ট খুলবেন সেটা দেখাবো। এখান থেকে সরাসরি গুগল ক্রোমে সার্চ করে খুলতে পারেন, অথবা প্লে স্টোরটি ওপেন করে এখান থেকে সার্চ করতে পারেন স্টিম লিখে, তাহলে চলে আসবে। এই অ্যাপটি ইনস্টল করবেন। এরপরে এখান থেকে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর এখান থেকে আপনারা কি করবেন, don't have a Steam account এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে কিভাবে কি করতে হবে সেটা বলে দিচ্ছি। এখানে আপনাকে জিমেল দিতে হবে, আপনি যে জিমেল দিয়ে খুলতে যাচ্ছেন ওই জিমেল এখানে বসাবেন, আবারও নিচে একই জিমেল বসাবেন। তারপর এখান থেকে আপনি বাংলাদেশ দেখতে পারবেন, ওইটাই থাকবে। এরপরে ভেরিফিকেশন ক্যাপচার টিক চিহ্ন দিবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন এখানে একটা টিক চিহ্ন দেওয়ার অপশন চলে আসে। এরপরে কন্টিনিউ ক্লিক করবেন। তারপরে জিমেলে একটা লিঙ্ক যাবে, সেই লিঙ্কে ক্লিক করার পর পাসওয়ার্ড সেট করলে কিন্তু অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। তো অ্যাকাউন্টের ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়ার পর তারপর সাইন ইনে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনার কিন্তু জিমেলে একটা কোড চলে গেছে, আপনাকে জিমেল ওপেন করতে হবে। তো জিমেলে এখানে দেখতে পারবেন সর্বশেষ যে কোডটা আছে এটা আপনাকে এখান থেকে কপি করতে হবে। আমি কপি করে নিলাম। তারপরে কিন্তু সেটা এখানে পেস্ট করে দিতে হবে। আপনাকে পেস্ট করে দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লোডিং হওয়া শুরু হয়ে গেছে। তো এরপরে এখানে দেখতে পাচ্ছেন এরকম কিন্তু বাইন্ডিং অপশন চলে আসে। এখন আপনাকে কি করতে হবে, বাইন্ডে ক্লিক করতে হবে। আর এখানে বলতেছে একবার বাইন্ড করলে আর চেঞ্জ করা সম্ভব না। এরপরে কনফার্মে ক্লিক করে দিলাম। আমি এখানে বাইন্ড সাকসেসফুল কিন্তু করে ফেলেছি। এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটা চেঞ্জ করার এখন অপশন নেই। তো এখন কথা হচ্ছে মোবাইলে আপনার কিভাবে চপি কাটস গেম খেলবেন সেটাই দেখাবো। তো এর জন্য প্লে স্টোরটা ওপেন করে আবারও এখানে সার্চ করবেন, আপনারা লিখবেন এখানে গেম হাব। তো আমি এখানে কিন্তু গেম হাব এটা লিখে সার্চ করে দিলাম। তারপর এখান থেকে এটাকে আপনারা ইনস্টল করে ওপেন করবেন। তো এরপর এখানে দেখতে পারবেন এরকম অপশন চলে আসছে, এখান থেকে এগ্রিতে ক্লিক করবেন। এগ্রিতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এরকম অপশন চলে আসছে। এখন আপনি কি করবেন, গুগলে ক্লিক করে আপনি জাস্ট লগ ইন করে নেবেন। আমি লগ ইন করে নিচ্ছি। তো জিমেল দিয়ে লগ ইন করার পর এরকম অপশন চলে আসবে, অ্যালাউ করে দিবেন। এরপরে আবারও অ্যালাউ করবেন। এরপরে মাইয়ে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পারবেন স্টিম লেখা আছে, এখানে ক্লিক করবেন। এরপরে সাইন ইন স্টিম এখানে ক্লিক করবেন। তারপর ওই যে স্টিম অ্যাকাউন্ট খুললেন, যে আপনি নাম দিলেন ওই নাম এখানে বসাবেন। ওখানে কিন্তু সবগুলো ছোট করে নাম দিয়েছিলাম, তো আমি কিন্তু সেই নাম এখানে বসিয়ে দিচ্ছি। তারপরে পাসওয়ার্ড বসাতে হবে এখানে নিচে ওই অ্যাকাউন্টের আমি পাসওয়ার্ড বসিয়ে দিচ্ছি। তো এরপর এখান থেকে লগ ইন বাটনে ক্লিক করে দিবেন। লগ ইনে ক্লিক করার পর লোডিং হওয়া শুরু হবে। এরপরে আপনার জিমেলে কিন্তু ভেরিফিকেশন কোড যাবে, সেটা এখানে বসাতে হবে। এখান থেকে আপনি কি করবেন, জাস্ট ভেরিফিকেশন কোডটি পেস্ট করে দিবেন। এরপর এখান থেকে দেখতে পারবেন লোডিং হওয়া শুরু হয়ে গেছে। আর এখানে কিন্তু আপনার এটা লগ ইন হয়ে গেছে। তো এরপর এখান থেকে যদি আমরা সার্চে ক্লিক করি, তারপর এখানে যদি আমরা চপি কাট লিখে সার্চ করি, তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু চপি কাট গেমটি চলে আসবে। আর ভিডিও শুরুতে যেমনটা আমি আপনাদের বলেছিলাম, আপনাদের কিন্তু এটা ডলার দিয়ে কিনতে হবে। তারপরে কিন্তু আমি মোবাইল দিয়ে কীভাবে করতে হয় সেটা দেখাচ্ছি। আমরা কিন্তু মোবাইলে গেম হাব এমুলেটর ইনস্টল করেছি। এখান থেকে কিন্তু এই এমুলেটরের মাধ্যমে আমরা যদি এটা ফ্রিতে পেতাম তাহলে কিন্তু খেলতে পারতাম। তবে এখানে বাইনাও বলতেছে, বাইনায় ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চপি কাট গেমটা চলে আসছে। আর এটা কিন্তু ফ্রি না, এটা একটা পেইড গেম। তো এখান থেকে নিচে আসলে দেখতে পারবেন এই গেমটা কিন্তু আমাদের ডলার দিয়ে কিনতে বলতেছে যে এখানে তো ছয় ডলার ছত্রিশ সেন্ট কিন্তু লাগবে এই গেমটা কিনতে। আর এগারো ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু এই গেমে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে, মানে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে। তারপরে কিন্তু ষাট ডলার উনপঞ্চাশ সেন্ট দিয়ে খেলতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। তো এভাবে চাইলে কিন্তু আপনার চপি কাটস গেম খেলে এখান থেকে সকল রিওয়ার্ড ফ্রিতে নিতে পারবেন। আর ফ্রিতে নেওয়া বলতে গেলে ভুল হবে, কারণ এখানে ছয় ডলার ছত্রিশ সেন্ট লাগতেছে। কারণ কিন্তু এখানে আমাদের খরচ হয়ে যাচ্ছে প্রায় আটশো থেকে সাড়ে আটশো টাকা। এত টাকা খরচ করে কেউ এগুলো নিবে না। গেরেনে কিন্তু এখানে অনেক বড় একটা ব্রেন খাটাইছে। এখানে কামলার মতো তিনশো মিনিট গেম খেলাই নিবে, তারপরে আবার কি করাবে, আটশো টাকা খরচ করাবে। আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। যারা টাকা দিয়ে কিনতে চান তারা চাইলে ওই মোবাইলে গেম হাব অ্যামুলেটর দিয়ে খেলতেও পারবেন, আবার চাইলে পিসি দিয়েও খেলতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।